যারা বাড়ি ভাত খেতে গেলে এক গ্লাস পানি ঢেলে খেতে পারো না, কষ্ট হয়, বাপে একটু মাঠে যাইতে বললে গায়ে রৌদ্র লাগে, তারা লাফাও বিদেশ যাইবা। আসো ভাতিজা, তোমাদের জন্যই বিদেশ। সারাদিন কাজ করে 8টার সময়, 9টার সময়, 10টার সময় ডিউটি শেষ করে এসে নিজে কুটাকাটা করে, রান্না করে, খাওয়া দাওয়া করে, গোসল করে, নিজের কাপড় নিজে কেচে, ফ্যামিলির সাথে কথা বলতে বলতে আবার সকালবেলা ডিউটির সময় হয়ে যায়, ঘুমানোর আর সময় থাকে না। আর তোমরা বাছাধন 10টা 11টায় ঘুমের থেকে উঠবা, ডাইনিং টেবিলে ভাত বাড়া থাকবে, পানি দিতে দেরি হলে মেজাজ দেখাবা, আর তোমরা লাফাও বিদেশ আসবা। আসো, তোমাদের জন্যই বিদেশ। বিদেশ কি জিনিস, যে আসে বিদেশ সেই জানে। আর তাদেরকেই বিদেশ আসা উচিত যারা দেশে এইগুলো করে বেড়ায়, কোনো কাজ কাম করে না। বিদেশে এসে বাধ্য হয়েই করতে হয় সব কিছুই, কিন্তু বিদেশে যা করে 100 ভাগের এক ভাগও দেশে কেউ করে না, খুব কম লোক করে। যারা নিজের টাকায় বিদেশ আসে তারা এটা কিছু করতে পারে। যারা বাপের টাকায় ফুটানি করে বেড়ায় বেড়ায় বিদেশ আসে, তারা এখানেও ফুটানি করে বেড়ায়। খুব কম লোকই নিজের স্বাধীনতা, শখ, আহ্লাদ, কষ্টকে বিসর্জন দিয়ে কিছু করে নিয়ে যেতে পারে। আর যারা সুন্দর সুন্দর সেলফি তুলবে, কফি দোকানে বসবে, দোকানে আড্ডা দিবে, ভালো ভালো খাবে, সব মাসে 30 দিনের জায়গায় 20 দিন ডিউটি করবে, শরীরে শান্তি দেবে, এই সমস্ত লোকই দেখবেন বেশিরভাগ 30 বছর, 20 বছর, 25 বছর বিদেশ থাকে। আল্লাহ না করুক, যারা প্রবাসে থাকে তারা যে কী কষ্ট করে, যারা থাকে শুধু তারাই জানে। সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন একটু সুস্থ থাকে, মানসিকভাবে সুস্থ থাকে, শারীরিকভাবে সুস্থ থাকে, একটু ভালো থাকে। তাকে সবথেকে কষ্ট মানসিক কষ্ট। শরীর অসুস্থ হইলে এক গ্লাস পানি ঢেলে দেওয়ার মতো লোক থাকে না, মাথা ধোয়ানো তো বহুত দূরের কথা। যারাই যায় বিদেশ তারাই জানে, যদি কখনো কেউ অসুস্থ হয় সে আরও বেশি জানে।